এক মাসের একটা রিপ্লেস গ্যারান্টি থাকবে। আপনার প্রোডাক্টটা দিব, শুধু এক মাস ব্যবহার করবেন, নষ্ট হলে তো ভাই আমার, আপনি তো খালি ব্যবহার করার দায়িত্ব।
আচ্ছা ঠিক আছে, একদম রিপ্লেস।
একবার রিপ্লেস। ভিডিও দেখে যারা নেবেন তাদের জন্য একটা স্পেশাল ছাড় আছে। ছাড়টা কি, সারা বাংলাদেশে হোম ডেলিভারিটা একটা ফ্রি। ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে, আপনি কততে করতে যাচ্ছেন, হ্যাঁ আমরা অন করে নিব।
এক সেকেন্ড, চমৎকার। আচ্ছা
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখা হচ্ছে আপুদের জন্য একটা সেরা হেয়ার স্ট্রেইটনার। যেহেতু সামনে ঈদ রমজান চলে আসছে, তো সবার জন্য একটা ভালো হেয়ার স্ট্রেইটনার চাই। অনেক আপুরার কমেন্ট ছিল যে ভাইয়া ভালো একটা হেয়ার স্ট্রেইটনার দেন যেটা আমরা লং টাইম ইউজ করতে পারবো। অনেক আপুদের বলে যে আমরা অনেক স্ট্রেইটনার কিনেছি, কোনটাতে প্রপারলি কাজ হয় না, হয়তো কিছুক্ষণ ইউজ করার পরে দেখা যাচ্ছে ভালো, একটু আপনার বাতাস লাগলে অথবা বাইকে উঠলে দেখলে আগের মতো রাফ হয়ে যায়। সেই প্রবলেমগুলো যেন না হয় তার জন্য আমি একটা হিমেল মার্ট থেকে একটা সেরা একটা হেয়ার স্ট্রেইটনার নিয়ে আসছি, যেটা দেখতে খুবই প্রিমিয়াম এবং এটার কাজটা হবে আরও প্রিমিয়াম।
আচ্ছা, ব্র্যান্ডটা কি মূলত, নামটা কি?
তো চলুন একটু দেখে নিই, ঠিক আছে? এটা হচ্ছে সোকানি ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, পার্পেল কালার, সবার পছন্দের কালার।
সোকানি ব্র্যান্ড। আচ্ছা জি জি, কালারটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
আমি ভাই আমি বলি এই প্রফেশনালে আমি আট আট বছর আমি সেল করি, আমার চেয়ে ভালো মনে হয় না কেউ জানবে কোন প্রোডাক্টটা কেমন।
জি জি, রাইট,
খালি আমাকে বলবেন ভাই, আমার যেটা হচ্ছে রিয়েল যে ইনফরমেশন সেটাই পাবেন। কারণ আমরা যেই প্রোডাক্ট গ্যারান্টি সহ, বাংলাদেশে কেউ ইলেকট্রনিক্স পণ্য গ্যারান্টি দেয় না, একমাত্র হিমেল মার্টে পাবেন গ্যারান্টি সহ পণ্য।
ঠিক আছে।
আমি প্রোডাক্ট আপনাকে দিব, কিছু হলে সেটা আমার দায়ভার।
আচ্ছা
এক মাসের একটা গ্যারান্টি, এক মাস দিব শুধু ব্যবহার করেন, নষ্ট হলে জাস্ট জব কিছু হলে সেটা আমার দায়ভার। আপনি শুধু ব্যবহার করেন, আপনাকে যেরকম বলছি এরকম যদি না হয় প্রোডাক্ট রিটার্ন।
ওকে, আচ্ছা আচ্ছা, কোয়ান্টিটি হিউজ আছে
আর দুই বছর দুই বছর সার্ভিস ওয়ারেন্টি তো থাকছেই, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি, যদি পাঁচ বছরও কিছু হয় সেটা সার্ভিস আমি করে দিব, ঠিক আছে?
দুই বছরের। ঠিক আছে।
তো এই একটা প্রোডাক্ট কারা কারা নেবেন, যে আপুরা হচ্ছে নতুন পার্লার করেছেন, যারা নতুন পার্লার করবেন কাস্টমারকে স্যাটিসফাই করার জন্য ভালো স্ট্রেটনার চাচ্ছেন রিজনেবল বাজেটের মধ্যে, তারা এটা নেবেন। যারা হচ্ছে ঘরে বসে পার্লারের চুলটা করতে যাচ্ছেন, ঘরে বসে আপনার চুলটা পার্লারের মতো করতে যাচ্ছেন, তারা এটা নেবেন। এটা নিলে আপনার পার্লারে যাওয়ার কোনো দরকার নেই।
আচ্ছা,
অনেক ভাই আছে, অনেক আপুদেরকে গিফট করবে, এর জন্য ভালো একটা স্ট্রেটনার চাচ্ছে, যেরকম একটা প্রিমিয়াম কোয়ালিটি লাগবে। আর প্রোডাক্টও একটু চলুন দেখে নিই, আনবক্সিং করে দেখেন যে প্রোডাক্টের প্যাকেটটাও এটা খুবই প্রিমিয়াম, অস্থির একটা।
আনবক্স করে দেখাবেন? আচ্ছা আচ্ছা, বক্সের আউটলুকটা দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর।
তারপর এটা দেখেন, হ্যাঁ জি ঠিক আছে, দেখেন অস্থির একটা কালারটা যেরকম এটার কাজটা এরকম।
ওয়াও, এইটা ভাই অস্থির, অস্থির। কালারটা দেখেন এত সুন্দর, মানে বিশেষ করে আপুরা বেশি পছন্দ করে এই কালারটা।
একটা টান দিবে, যত কার্লি চুল যত কুকড়া চুলই হোক, হ্যাঁ পিঙ্ক স্টাইলের খুবই চমৎকার এটা।
এটা একটু পিঙ্কিশ টাইপের না কালারটা? সুন্দর, অনেক সুন্দর।
কারণ ভাই আমি এই এই প্রোডাক্টগুলো আমি অর্ডার করে নিয়ে আসছি, এটার সাথে দুইটা ক্লিপ থাকে, একটা ম্যানুয়াল বুক থাকবে, ক্লিপ থাকবে দুইটা, সুন্দরভাবে করা যাবে।
সাথে কি কি থাকবে? আচ্ছা, এই এই ক্লিপগুলার কাজটা কি?
ক্লিপগুলো হচ্ছে কি আপনি ধরে একসাথে ধরে আপনি করতে পারেন, অথবা যে স্ট্রেটগুলো যে চুলগুলো স্ট্রেট করছেন এটা আলাদা করে রেখে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এগুলো তো একা একাই করা যায় সবকিছু, মানে পার্সোনাল ইউজের জন্যও নিতে পারেন অথবা আপনি পার্লারের জন্যও নিতে পারেন, যেভাবে খুশি আর কি।
হ্যাঁ এটা তো আপনি একা একাই করবেন, আপনি কারো হেল্প পার্লারের জন্য নিতে পারবেন, দুইভাবে নিতে পারবেন। পার্সোনাল ইউজের জন্য নিলে হচ্ছে একটা প্রোডাক্ট নিলে পাঁচ থেকে দশ বছর ইউজ করতে পারবেন অনায়াসে।
জি জি, আচ্ছা ঠিক আছে।
যদি নষ্ট হয় সেটা তো আমার, হ্যাঁ কারণ আমি প্রোডাক্টগুলো নিয়ে আসছি চেষ্টা করি।
আর এইগুলা কিছু নাই আসলে নষ্ট হওয়ার মতো, একদম কোয়ালিটিফুল জিনিস কিন্তু।
হ্যাঁ আমার এখানে যেগুলো পাবেন এই যে দেখেন, এখানে হচ্ছে অফ বাটন দেওয়া আছে, স্ক্রিনটা দেখাবে, হ্যাঁ ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে, আপনি কততে করতে চাচ্ছেন সেটা কিন্তু এখানে শো করবে, ঠিক আছে।
জি জি, আচ্ছা, ডিজিটাল ডিসপ্লে। আচ্ছা, মানে এখানে ডিজিটাল ডিসপ্লে থাকবে।
আর প্রোডাক্টটা হ্যাঁ জি ডিজিটাল ডিসপ্লে থাকবে, আর প্রোডাক্টটা এই যে এখানে দেখেন শো করবে, ঠিক আছে, কততে করতে চাচ্ছেন এটা কিন্তু আমরা এখানে শো করবে, ঠিক আছে।
আচ্ছা জি জি, আচ্ছা
আপনার ইচ্ছা মতো যে টেম্পারেচার সেটা দিয়ে আপনি করতে পারবেন। তো যারা অনেকদিন ওয়েট করেছিলেন ভালো একটা স্ট্রেটনার নেবেন, ভাই চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন।
ওকে,
ভিডিও দেখে যারা নেবেন তাদের জন্য একটা স্পেশাল ছাড় আছে। ছাড়টা কি, সারা বাংলাদেশে হোম ডেলিভারিটা একটা ফ্রি, একবার ফ্রি করে দিচ্ছি, যেহেতু সামনে রমজান এবং ঈদের জন্য।
একদম ফ্রি। আচ্ছা, শুধুমাত্র আমাদের চ্যানেলের নামটা বলতে হবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে হবে অবশ্যই।
জি রাইট, বললে সাবস্ক্রাইব করতে হবে আর ডেলিভারি চার্জটা একটা ফ্রি পেয়ে যাবেন আর গ্যারান্টিটা পাবেন।
আচ্ছা,
বাংলাদেশে ইলেকট্রনিক্স পণ্যের উপরে কেউ গ্যারান্টি দেয় না, একমাত্র হিমেল মার্টে গ্যারান্টি দিবে, যেটা হচ্ছে এক মাসের একটা রিপ্লেস গ্যারান্টি থাকবে।
জি জি,
আপনার প্রোডাক্টটা দিব শুধু এক মাস ব্যবহার করবেন, নষ্ট হলে তো ভাই আমার, আপনি তো খালি ব্যবহার করার দায়িত্ব।
আচ্ছা ঠিক আছে, একদম রিপ্লেস।
একবার রিপ্লেস যেটা বলবো সেটা ইনশাল্লাহ পাবেন।
চমৎকার। আচ্ছা আচ্ছা,
সবসময় চেষ্টা করে হিমেল মার্ট থেকে সর্বোচ্চ ভালো জিনিসটা দেওয়ার জন্য।
রাইট রাইট।
তো অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলুন, স্টক কিন্তু সীমিত। এগুলো আমাদের নিজস্ব অর্ডারকৃত প্রোডাক্ট, ঠিক আছে, এর জন্য আমি গ্যারান্টি দিতে পারছি, ঠিক আছে।
আচ্ছা
বাজারে লোকাল প্রোডাক্টের অভাব নেই, এর জন্য আমরা গ্যারান্টি দিচ্ছি। আপনার সম্পূর্ণ দায়িত্ব হচ্ছে আমাদের, আপনার টাকাটা কখনো বিফলে যাবে না, এটা বলে দিতে পারি আমি, ঠিক আছে, গ্যারান্টিতে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই যেখান থেকেই কিনেন আপনারা এই যে দেখেন trusted shop Himel mart dot com, ওনাদের ওয়েবসাইট আছে, পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, দেখে শুনে বুঝেও নিতে পারবেন।
আমাদের শোরুম আছে, হ্যাঁ, আপনার কোনো সমস্যা হলে আমাদের রাইট
জি, অথবা মোতালেব প্লাজায় ওনাদের চারটা শোরুম আছে, যে কোনো শোরুমে আসলেও কিন্তু এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আপনারা।
পেয়ে যাবেন। অনেকে তো ভাই সেলের জন্য বলে যে সেল করলাম, একটা খারাপ জিনিস সেল করলাম, আমার কোনো রিভিউ দেখাইতে পারবে না যে জিনিসটা কাজ করে না, এটা আমি নিয়ে রিভিউ করছি।
জি জি,
আমি কখনোই কোনো জিনিস যেটা কাজ করবে না সেটার পক্ষপাত আমি কখনোই নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দিয়ে কয়টা কাজ করা যাবে মূলত?
এটা দিয়ে স্ট্রেটটা করতে পারবেন আর কার্লটা করে নিতে পারবেন সুন্দরভাবে।
কাল করা যাবে,
হ্যাঁ, আপনি ওই যে এখানে যে সাইডটা আছে মেয়েদের রুল করে যেটা, হ্যাঁ ডিজাইন করে রুলটা করে, সেটাও কিন্তু একটা প্রোডাক্ট দিয়ে করে নিতে পারবেন।
একটু ডিজাইন করে যেটা। আচ্ছা আচ্ছা,
যারা পার্লারে কাজ করেন দ্রুত কাস্টমারকে যদি স্যাটিসফাই করতে চান রিজনেবল বাজেটের মধ্যে, তারা এটা দিতে পারেন। এটা চমৎকার।
ঢাকার বাইরেও নিতে পারবে এটা?
সারা বাংলাদেশের চৌষট্টিতে জেলায় গ্রামগঞ্জের সমস্ত জায়গায় কিন্তু আপনি হোম ডেলিভারিটা পাবেন। আপনার বাসায় যাবে, প্রোডাক্টটা চেক করবেন, তারপরে কিন্তু পেমেন্ট করে দেবেন, জাস্ট কিছু অ্যাডভান্স করে নিলে হলো। তো আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর হিমেল মার্টের সাথে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।